শনিবার বেলা 11টা নাগাদ পাড়া ব্লকের উদয়পুর অঞ্চলের পাবড়া ফুটবল ময়দানে ভারতীয় জনতা পার্টির তরফে MP কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পাড়া ব্লকের 10টি অঞ্চলে 10টি ফুটবলের দল নিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলা শুরুর আগে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে মনীষীদের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। তারপরে খেলোয়াড়দের সাথে হাত মিলিয়ে ফুটবলে কিক মেরে খেলা শুরু করেন বিধায়ক নদীয়ার চাঁদ বাউরি। সারাদিন ধরে চলে খেলা এবং বিকেল 5টা নাগাদ এই খেলার ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনালে অংশগ্রহণ করে ভাঁউরিডি ও নডিহা অঞ্চলের ফুটবলের দল এবং ভাঁউরিডি ফুটবল দল এই খেলায় জয়লাভ করে। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরি, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি, এসসি মোর্চার জেলা সভাপতি সদানন্দ বাউরি, বিধানসভা কনভেনার শীতল নাগ, রাজ্য বিজেপির কিষাণ মোর্চার সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। খেলার মাঠে দর্শকদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
নমস্কার। আজকে যে স্বামী বিবেকানন্দ ফুটবল প্রতিযোগিতা 2024 তা মাত্র শেষ হলো, তার জন্য সকলকে ধন্যবাদ ও অভিনন্দন। আরো অভিনন্দন জানাই যে আমরা পুরুলিয়াবাসী, আমাদের ভারত সরকার আমাদের পুরুলিয়ার জন্য দুইজন মহান ব্যক্তিকে পদ্মশ্রী পুরস্কৃত করেছে। একবার ওনাদের জন্য দুখু মাঝি এবং নেপাল চন্দ্র সূত্রধর, ওনাদের জন্য করতালি একবার। প্রথমে ধন্যবাদ জানাবো এই পাবড়া গ্রামবাসীকে যে আমাদের এই MP কাপ সকাল থেকে আজ বিকাল পর্যন্ত এত সুন্দরভাবে সহযোগিতা করেছে মানুষজন, তাদের জন্য একটা হাততালি। আজকে এই MP কাপ আমাদের পাড়া ব্লকের 10টা অঞ্চল নিয়ে সংগঠিত এবং শেষে আমাদের দুই শক্তিশালী দল ভাঁউরিডি এবং আমাদের নডিহা অঞ্চল জয় পরাজয় হয়েছেন। দুই শক্তিশালী দলকে অভিনন্দন জানাই।